আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। রাজমহিনি শয়তানি তাবিজ, আপনি নারীকে বিছানায় পর্যন্ত নিয়ে আসতে পারবেন এই তাবিজটির মাধ্যমে। এটি অনেক নিয়মে কাজ করা যায়। এটি একটি উচ্চ লেভেলের তাবিজ, শয়তানি রাজমোহিনী শয়তানি তাবিজ, খুবই পাওয়ারফুল তাবিজ। অনেক নিয়মে কাজ করতে পারবেন, দুই একটা নিয়ম আমি বলে দেব। আর এটি দিয়ে তান্ত্রিক জগতের সব কিছু কাজ করতে পারবেন। যতটুকু সম্ভব হয় আমি আপনাদের বলে দিতেছি, সে মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এজাজত অনুমতি অবশ্যই থাকবে আপনার জন্য। ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে সরাসরি আপনি যে কোনো বিষয়ে হাজিরা দেখবেন, আপনাকে লাইভ রেখে মোবাইলে রেখে আপনি হাজিরা দেখব, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজ এটি আগুনে জ্বালানোর মাধ্যমে কাজ করতে পারবেন, আপনি কবরে গাড়াইলেও কাজ হবে। বলি আমি, শোনেন। তাবিজ লিখবেন অথবা ফটোকপি করবেন, শনিবারে অথবা মঙ্গলবারে ফটোকপি করে কাজ করলে কাঁচিতে কেটে নেবেন, আর লিখে কাজ করলে সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, জাফরান কালি দিয়ে লিখতে পারলে আরও বেশি ভালো। এর নিচে বাংলাতে নাম উল্লেখ করে দেবেন। অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আন, অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের মেয়ে অমুকের কাছে ছুটে আন, এভাবে উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে লোয়ার মাদুলিতে ভরে পুরাতন কবরে তাবিজ গাড়াইতে হবে। শরীর অবশ্যই বন্ধ থাকতে হবে। আপনার এটি বাহাত্তর ঘন্টা সময় নেবে, তিন দিনের মধ্যে নারীটা আলপাতাল শুরু করবে, আপনাকে ছাড়া থাকতে পারবে না, তার রাতে ঘুম হবে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, শরীর ঝিমঝিম ঝিমঝিম ভাব করবে, মাথা গা ঘুরাইবে, এরকম সমস্যাগুলো হবে। তো ওটি উচ্চ লেভেলের তাবিজ। আমার এজাজত অনুমতির জন্য ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, এজাজত অনুমতি থাকবে। আর আগুনে জ্বালানোর মাধ্যমে করলে সাত দিন সাতটা জ্বালাইতে হবে, বুঝতে পারছেন? একই নিয়মে সকালবেলা প্রত্যেক দিন শনিবার অথবা মঙ্গলবার থেকে শুরু করবেন, একটানা সাত দিন পর্যন্ত নকশা আগুনে জ্বালাইবেন, নাম উদ্দেশ্য লিখে শরীর বন্ধ করে নিয়ে। আরও কাজ করা যাবে, ওগুলো বলতে গেলে ভিডিও অনেক বড় বড় হয়ে যাবে, অন্য ভিডিওতে বলবো।